পুকুরে স্নান করতে নেমে অস্বাভাবিক মৃত্যু হলো এক ব্যক্তির। সোমবার নারায়ণগড় থানার আধারিয়া ভাড়া এলাকার ঘটনা। পুলিশ জানাচ্ছে, মৃতের নাম পাঁচু গোপাল ভূঁইয়া, বয়স বিয়াল্লিশ বছর। পুলিশ ও পরিবার সূত্রে খবর, রবিবার বিকেলে কাজ থেকে ফিরে বাড়ির কাছে একটি পুকুরে স্নান করতে গিয়েছিলেন ওই ব্যক্তি। রাত পর্যন্ত বাড়ি না ফেরায় খোঁজ শুরু করে পরিবার। এরপর সোমবার সকালে পুকুরে দেহ ভাসতে দেখেন স্থানীয়রা। খবর পেয়ে নারায়ণগড় থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে। মৃতদেহ ময়নাতদন্তের জন্য এদিন খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে তারা। মৃতদেহ ময়নাতদন্তের জন্য এদিন খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে তারা। পুলিশের বক্তব্য, পুকুরে স্নান করতে নেমে কোনোভাবে ডুবে গিয়েই এই ঘটনা।
ওই একটু নেশা টেশা খেত, এই জন্য তার পুকুরে অনেকে বলছে পাঁচটার দিকে নাকি স্নান করতে নামছে। তার ওদের দোকান আছে, ওর বাবা জানে যে বাড়ি চলে এসছে। এবার রাত্রে এখানে আর কেউ ছেলে তো খোঁজ করেনি। আর বৌমাটি এমন সুস্থ নয় বৌমা, যে কোথাও খুঁজে যাবে যে তার স্বামী এসে নি কাউকে বলবে, সে বলে হয়তো চলে আসবে রাত হলে। দিয়ে আর এসে নি, আর কেউ খোঁজ করেনি। সকালে যখন দেখে না পুকুরে পড়ে রয়েছে।
কি করতো?
ও কাজে গেত, ও যখন মানে কোনো ঠিকানা নেই যে একটাই কাজ করতো নি, কখনো মাটি তাড়ার কাজেও গেত, কখনো রেলের কাজেও গেত, এইরকম।
কখন ঘটেছে এই ঘটনাটা?
এবার আমরা তো সকালে ঠিক হয়েছি,
ও স্নান করতে কখন নেমেছিল?
পাঁচটার সময় ওখান থাকতে ফিরে আসছে। এবার সন্ধ্যাবেলা হয়তো নামছে, সন্ধ্যাবেলা বৌমা জানলে বাড়ি আসবে। এবার যে যার আলাদা থাকি, আমরা জানি হয়তো বাড়িতে আছে, সকালেই তো জানতে পারা গেল
কীভাবে জানতে পারলে?
ভেসে গেছে পুকুরে।
কি নাম তার?
পাঁচু বাবা ঘি বাড়ি, ওই বাড়িটা
বাড়ি? কি নাম আপনার?
জবা ঘি কাকি।
কে হন?
ঘটেছিল, ছেলেটি বাইরে কাজ করতে গিয়ে বাড়ি ফিরেছে পরশুদিন। দিয়ে কালকে ধরুন এই বেলা দুটো আড়াইটার দিকে খাওয়া দাওয়া করে মাঠে একটা পুকুর ছিল, ওখানে স্নান করতে গেছে। এবারে স্নান করতে গিয়ে আর মানে গরমের জন্য স্নান করতে গেছে, দিয়ে আর খুঁজে পাওয়া যায় না। আমরা খুঁজতেছি, হ্যাঁ, প্রায় রাত্রি বারোটা একটা দুটো অবধি খোঁজা হয়েছে। ও সাধারণত সবরপল্লীর লোকের সঙ্গে কাজে টাজে যায়, পাশে সবরপল্লী, ওদের সঙ্গে থেকে যায় মাঝে মাঝে, আমরা জানি আর কারো বাড়িতে হয়তো আছে। কিন্তু আমরা ভোরবেলা তারপরে হঠাৎ এই রতক কাজ যারা পুকুর ধারে গিয়ে দেখে একটা কালো অংশের মাথাটা ভেসে এসেছে। তখন নেমে হাঁটু জল নেমে যখন দেখা হলো যে এই ছেলেটি মারা গেছে জলে পড়ে।
সাঁতার টাতার জানতো না?
হ্যাঁ, না, সাঁতার সাঁতার জানলে তো উঠে পড়তো, সাঁতার জানেনি।
সাঁতার জানতো না? কি নাম?
ওর ভালো নাম কি? এই না, ভোটে পাঁচু গোপাল আছে, পাঁচু গোপাল ভূঁইয়া,
বাড়ি কোন জায়গায়, কোন গ্রামে?
আনারিয়া ভাড়া।
কি নাম আপনার?
আমার নাম নির্মল দোলই, আমি দু সম্পর্কে কাকু।
কে হন?
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Seat, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।